আসসালামু আলাইকুম। তাহলে আমাদের এখন পৃথিবীর গুরুত্বপূর্ণ স্থান এবং এদের রাজধানী কীভাবে মনে রাখা যায় এটার জন্য আমি এক অনেকগুলো টেবিল তৈরি করেছি। আমরা ওই প্রসেস অনুযায়ী আগাবো, তাহলে ইজি হয়ে যাবে। প্রথমে শুরু করি ভুটান দিয়ে। ভুটানের রাজধানী হলো থিম্পু। তো মনে রাখার একটা শর্টকাট টিপ হলো ভুটানের থিম খুব সুন্দর। হ্যাঁ, থিম মানে আমরা বলছি দৃশ্য। তো ভুটানের রাজধানী হলো থিম্পু। ভুটানের থিম অনেক সুন্দর। নেপাল, কাঠমান্ডু, এটা সবাই জানে। নেপালের পাহাড় অনেক কাঠ, বলতে পারি এভাবে। মালদ্বীপ, মালদ্বীপের রাজধানী হলো মালে। মালদ্বীপ হলো মাছলে, মালে ভরা। মালদ্বীপ কিসে ভরা? মাছে ভরা, ঠিক আছে। তারপরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ, এটা গেছে আমাদের দক্ষিণ এশিয়ার পাহাড় ও দ্বীপের দেশ নিয়ে, ঠিক আছে। খ নাম্বারে যেটা দক্ষিণ পূর্ব এশিয়া নদী উপদ্বীপ দেশ, মায়ানমার, এর রাজধানী হলো নাইপিদো। মায়ানমারে এখন নাই, নো শান্তি, নাই শান্তি, তাই এটি নতুন রাজধানী নাইপিদো, ঠিক আছে। ইন্দোনেশিয়ার রাজধানী হলো জাকার্তা। কালিমান্তান প্রস্তাবিত। জাভা দ্বীপে ছিল জাকার্তা, এবার কালি কালিমান্তান মা এর কাছে যাবে। কালিমান্তান যাবে কার কাছে? কালি যাবে তার মার কাছে। তার মানে ইন্দোনেশিয়ার রাজধানী ছিল জাকার্তা, প্রস্তাবিত হলো কি কালিমান্তান। পূর্ব তিমির দিলি, পূর্ব তিমির দিলি এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ, দিল দিয়ে স্বাধীনতা পেল। দিলি মানে কি? দিল দিয়ে স্বাধীনতা পেল। ওকে। কম্বোডিয়া, নমপেন, কম্বলের নিচে পেন দিয়ে লেখছে। কম্বোডিয়ার মানুষ কম্বলের নিচে পেন দিয়ে লেখছে, কম্বোডিয়া। মধ্য এশিয়ার স্থানগুলো, দেশগুলো। কিরগিজিস্তান, রাজধানী হলো বিশকেক। কিরগিজ লোকটা বিস্কিট খাচ্ছে। কিরগিজিস্তান রাজধানী হলো বিশকেক। কিরগিজ লোকটা বিস্কিট খাচ্ছে। তাজিকিস্তান দোশানবে, তাজা ফল খাচ্ছে তাই দোষ টাকা দিলাম, তাই দুশো টাকা দিলাম। তাজা ফল খাচ্ছে তাই দুশো টাকা দিলাম, দোশানবে। কাজাখস্তান, খস্তান দিয়ে আমরা মনে রাখতে পারি আস্তানা। পরবর্তীত নাম হলো নূর সুলতান, আবার আস্তানা। কাজাখস্তানে আস্তাম্বল আস্তানা ছিল, পরে নূর সুলতান হলো আবার আস্তাবল, বর্তমানে আস্তানা। মধ্যপ্রাচ্য ও পূর্ব এশিয়ার দেশ কাতার, কাতারের রাজধানী দোহা। কাতারের মাঝে সূরা দোহা পাঠ করে বেশি মানুষ। এবার আসি সৌদি আরব, এর রাজধানী আমরা জানি রিয়াদ। সৌদির রাজা রিয়াদ আছেন। Kuwait, Kuwait city, Kuwait city সহজ।
লেবানন বৈরুত, লেবাননের বন্দরে বই আছে। লেবাননের বন্দরে কি বই আছে? বৈরুত। সিরিয়া মানে দামেস্ক। সিরিয়া হলো দাম দিতে হবে, সিরিয়া হলেই দাম দিতে হবে মানে দামেস্ক। তুরস্ক মানে আঙ্কারা, তুরস্কের আংটি পাওয়া যায়, তুরস্কের আঙ্কারা আংটি পাওয়া যায়, আংটাওয়ালা আংটি পাওয়া যায় তুরস্কে। মঙ্গোলিয়া উলানবাটুর, মঙ্গোলিরা মঙ্গোলিয়া উলানবাটুর, মঙ্গলরা উল্টা বেটে খেলে, উলানবাটুর মঙ্গলরা উল্টা বেটে খেটে খেলে। নিষিদ্ধ নগরী ফরবিডেন সিটি চীনের বেইজিং শহরে অবস্থিত। নিষিদ্ধ নগরী ফরবিডেন সিটি চীনের বেইজিং শহরে অবস্থিত। গোল্ডেন ট্রায়াঙ্গেল মিয়ানমার, থাইল্যান্ড ও লাওস, এই তিন দেশকে আমরা কি বলে থাকি? গোল্ডেন ট্রায়াঙ্গেল বলে থাকি। এরা প্রধানত আফিম বা মাদক উৎপাদনকারী হিসাবে পরিচিত। কে? মিয়ানমার, থাইল্যান্ড, লাওস, এদের নাম হলো কি? Golden triangle. আর নিষিদ্ধ সিটি, হ্যাঁ, এটা হলো কি? চীনের বেইজিং শহর। কোন শহর? বেইজিং শহর। গোল্ডেন ক্রিসেন্ট আফগানিস্তান, পাকিস্তান ও ইরান সীমান্ত। গোল্ডেন ক্রিসেন্ট আফগানিস্তান, পাকিস্তান ও ইরান সীমান্ত, এটাও মাদক উৎপাদনকারী অঞ্চল গোল্ডেন ক্রিসেন্ট। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দি অঞ্চলের রাজধানী হলো ইরবিল। কোথায়? ইরবিল। রাজধানী ও শর্টকাট ট্রিক্স, নতুন ও পুরাতন। স্পেন রাজধানী হলো মাদ্রিদ। স্পেনে মাটির তৈরি মূর্তি আছে, মাদ্রিদ আছে। বার্সেলোনা হলো কাতালুনিয়া প্রদেশের রাজধানী। বেলজিয়াম ব্রাসেলস, বেল দিয়ে ব্রাশ করো, ব্রাসেলস, বেলজিয়াম বেল দিয়ে ব্রাশ করো। অস্ট্রিয়া ভিয়েনা, অস্ট্রিয়া থেকে একটি ভিয়েনা ব্যান্ড এসেছে, অস্ট্রিয়া থেকে একটি ব্যান্ড এসেছে। জার্মানির বার্লিন, এটা আমরা জানি। ফিনল্যান্ড হেলসিঙ্কি, ফিনিশ করার সময় হেলান দিয়ে বসো। ফিনল্যান্ড হেলসিঙ্কি, ফিনিশ করার সময় হেলান দিয়ে বসো। তারপর পূর্ব ও মধ্য ইউরোপের দেশ। ইউক্রেন রাজধানী হলো কিয়েভ। ইউক্রেন যুদ্ধে কে জিতবে? আমরা একটু হিন্দি মিলিয়ে বলি, ইউক্রেন যুদ্ধে কে জিতবে? কিয়েভ। বেলারুশ মিনস্ক, বেলারুশের লোকটি মিন্ট খাচ্ছে, মিন্ট খাচ্ছে। বুলগেরিয়া সোফিয়া, বুলগেরিয়ার মেয়েটির নাম সোফিয়া, বুলগেরিয়ার মেয়েটির নাম সোফিয়া। আলবেনিয়া রাজধানী হলো তিরানা। আলবেনিয়াতে তীরা তীর ছোড়া হয়, আলবেনিয়াতে তীর ছোড়া হয়। Kosovo Pristina, Kosovo Pristina, Kosovo একটি নতুন স্বাধীন দেশ যেখানে পৃষ্ঠা লেখা হয়, যেখানে পৃষ্ঠা লেখা হয়।
মহাদেশের বৃহত্তম ও ক্ষুদ্রতম এবং ঐতিহাসিক স্থানগুলো মনে রাখবে। Canada Ottawa, Canada Ottawa, Canada সবাই অটো গাড়ি চালায়, ঠিক আছে। কিউবা হাবানা, কিউবাতে হাবা খেতে যাও, কিউবাতে হাবা বেশি, হাবানা, কিউবাতে হাবা বেশি। নিকারাগুয়া, নিকারাগুয়ার রাজধানী হলো মানাগুয়া। নিকেলের দাম কমে গেলে মানা করা হচ্ছে, মানা করে দেওয়া হচ্ছে, মানা করে গোয়া দেওয়া হচ্ছে। নিকেলের দাম কমে গেলে মানা করে গোয়া দেওয়া হচ্ছে, মানাগুয়া। Trinidad O Tobago, Port of Spain, Spain বন্দর, স্প্যানিশ বন্দর। Trinidad O Tobago, Port of Spain. Bahama দ্বীপপুঞ্জ রাজধানী হলো নাসাউ। বাহামা দ্বীপে অনেক নাসা, সাঁতার কাটার মতো। বাহামা দ্বীপে অনেক নাসা, সাঁতার কাটার মতো। ভেনেজুয়েলা রাজধানী হলো কারাকাস। ভেনেজুয়েলার নেতা কারাদণ্ড পেল। কারাকাস, ভেনেজুয়েলার নেতা কারাদণ্ড পেল। উরুগুয়ে মন্টেভিডিও, উরুগুয়ের পাহাড়ের ভিডিও দেখো। মন্টেভিডিও, উরুগুয়ে, উরুগুয়ের পাহাড়ে মন্টেভিডিও দেখো, মন্টার ভিডিও দেখো। বলিভিয়া লাপাজ, লাপাজ মানে পৃথিবীর উচ্চতম রাজধানী লা পাজ, লা পিচ, ঠিক আছে। এক্সক্লুসিভ টিপস, পৃথিবীর উচ্চতম রাজধানী বলিভিয়ার লাপাজ পৃথিবী সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ছয়শো চল্লিশ মিটার উপরে বন্ধু, তিন হাজার ছয়শো চল্লিশ মিটার উপরে বন্ধু। বলিভিয়ার রাজধানী লাপাজ সমুদ্রপৃষ্ঠ থেকে কত? তিন হাজার ছয়শো চল্লিশ মিটার উপরে। আফ্রিকার রাজধানী নামিবিয়া উইন্ডহুক, রাজধানীর নাম হলো উইন্ডহুক। নামিবিয়াতে অনেক উইন্ড বাতাস বয়, ঠিক আছে। বুরুন্ডি রাজধানী হলো গিতেগা, গিতেগা বুরুন্ডির বুজু গিটার বাজায়, বুরুন্ডির বুজু গিটার বাজায়। রুয়ান্ডা কিগালি, রুয়ান্ডার রুই মাছের নাম গালি, রুয়ান্ডার কি রুই মাছের নাম কি গালি? কিগালি। রুয়ান্ডার রুই মাছের নাম কি গালি? কিগালি। তারপরে মনে রাখতে পারি কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের নাম কিনসাসা, কঙ্গুরা সাসা, কঙ্গুরা সাসা, কিনসাসা সংখ্যা ভয় পাচ্ছে, পূর্ব নাম জায়ারা, জায়ারে। তারপরে জিম্বাবুয়ে হারারে, আফ্রিকার মাঝে জিম্বাবুয়ে হারারে, জিম্বাবুয়ে হারা, জিম্বাবুয়ে খেলে হারে রে, হারে রে, জিম্বাবুয়ে ক্রিকেট খেলা শুধু কি হারায় রে, ঠিক আছে, বলতে হবে।
মালাউই লিলংওয়ে, মালাউই লিলংওয়ে, মালাউর লিলি, মালাউর লিলি ফুল খুব সুন্দর। ওশেনিয়া রাজধানী, অস্ট্রেলিয়া রাজধানী হলো ক্যানবেরা, অস্ট্রেলিয়ার রাজধানী সিডনি, মেলবোর্ন নয় বরং ক্যানবেরা। মনে রাখবে ক্যান দিয়ে শুরু, কারণ অস্ট্রেলিয়ার তারা ক্যান করতে পারে, ক্যান মানে পারে, ক্রিকেট পারে, যেটা দিবা এটাই পারে, এই জন্য ওদের রাজধানী হলো ক্যানবেরা। ক্যান মানে পারে, ভেড়া মানে পায়রা, ঠিক আছে। নিউজিল্যান্ড ওয়েলিংটন, নিউজিল্যান্ডের লোকেরা ওয়েল আছে, খুব ভদ্র। নিউজিল্যান্ডের লোকেরা কি ওয়েল, খুব ভালো, ভদ্র। প্রিয় দেশ নিউজিল্যান্ড। তারপর আসে শ্রীলঙ্কা, রাজধানী হলো সিংহল। হ্যাঁ, পুরাতন নাম সিংহল, শ্রীলঙ্কার পুরাতন নাম কি সিংহল। রাজধানী তোমাদের শেষ, এবং ঐতিহাসিক নাম পূর্ব নামগুলো জানি। শ্রীলঙ্কা পূর্বে সিংহল নামে ছিল, এটা অঞ্চল এশিয়া। মিয়ানমার পূর্বে কি ব্রহ্মদেশ বার্মা নামে ছিল। ইরান পারস্য নামে ছিল। থাইল্যান্ড শ্যাম নামে ছিল। জিম্বাবুয়ে হারারে নামে, জিম্বাবুয়ে হারারে এটা কি নামে ছিল? সলসবিরি বা রোডেশিয়া নামে ছিল, এটা আফ্রিকা। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, এটা পূর্ব নাম Zaire, Africa, Zaire Zaire Zaire. Jerusalem, Tel Aviv ইসরায়েলের প্রাক্তন রাজধানী জেরুজালেম এশিয়ায় পড়ছে। আবুজা, আবুজা লাগোস নাইজেরিয়ার প্রাক্তন নাম। ও বন্ধু মন দিয়ে শোনো, টোকিও কিয়োটো, টোকিও কিয়োটো প্রাক্তন জাপানের প্রাক্তন রাজধানী কিয়োটো, আগের রাজধানীর নাম ছিল কিয়োটো, টোকিও বর্তমান টোকিও, কিয়োটো এশিয়া। এক্সক্লুসিভ বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ক শহরকে, গগনচুম্বী অট্টালিকা ও জাতিসংঘের সদর দপ্তর থাকার কারণে। রোমকে বলা হয় নীরব চিরশান্তির সাত পাহাড়ের শহর। যদি ভালো লাগে ক্লাসটা শেয়ার করবেন।